আলিম ভাই, এটা কি পাঠা?
ভাই বলেন। এটা ভাই এই যে বাঘা তোতা, বাঘা তোতা পাঠা ভাই, কালারটা অপরূপ কালার।
হ্যাঁ, কালারটা কিন্তু আসলে সুন্দর কালার।
জি ভাই, দুধের ছাগল ভাই, এটা beetle cross, high grade beetle cross একটা ছাগি ভাই।
দর্শক দেখতে এখানে একটা উন্নত জাতের ক্রস।
উন্নত জাতের ভাই, বিটল জাতেরই একটা ক্রস, দুই দাঁতের একটা খাসি বাচ্চা ভাই, অনেক সুন্দর একটা ভাই ওলান পালান বা দুধের ছাগল।
হুম, খাসি।
এটা ভাই বিটলের সাথে হালকা হরিয়ানা ক্রস ভাই।
হ্যাঁ, ক্রস খাসি ভাই।
এটা ভাই পাঞ্জাব বিটল একটা খাসি ভাই। এর সাথে এই খাসিটার ভাই হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি ভাই।
হাইট কেমন এটা? তেত্রিশ চৌত্রিশ না? ক্রস জাতের ছাগল ভাই,
জি, লাইট ক্রস জাতের ভাই, এটা হলো বিটল ক্রস, জিরো দাঁতের একটা ছাগি ভাই।
একটা ছাগল ভাই।
বড় সড়ো ভাই, বত্রিশ থেকে তেত্রিশ হাইট ভাই, একটা বিটল ভাই, বিটল ক্রস, উন্নত ক্রস।
আচ্ছা,
এটা বিটলের সাথে হালকা হরিয়ানা একটা খাসি বাচ্চা ভাই।
বিটল ক্রস উন্নত খাসি বাচ্চা না?
জি, কালারফুল ভাই, একটা বিটল ক্রস, উন্নত ক্রস ভাই, খাসি বিটলের হাই গ্রেড ক্রস একটা ছাগি বাচ্চা ভাই।
কালারিং ছাগল ভাই। আচ্ছা, বিটল ক্রস বাচ্চা ভাই, খাসির বাচ্চা। আচ্ছা, ক্রস, বিটলের ক্রস ভাই।
জি ভাই, এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস ছাগি না ভাই?
জি ভাই।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম গুরুদাসপুর পম পাথুরিয়া, গুরুদাসপুর থানা পম পাথুরিয়া, সেই আলিম ভাইয়ের সেই বাণিজ্যিক ফার্মে।
থানা।
ভাই আসলে উন্নত ক্রস জাত নিয়ে কাজ করে। মোটামুটি যারা খামার শুরু করতে চাচ্ছেন, ভালো ভালো দুধের ছাগল, উন্নত মানের ছাগল ভাইয়ের কাছে কিন্তু আছে। ইতিপূর্বে যারা নিছেন ভাইয়ের কাছে কিন্তু অনেক ভালো ভালো ছাগল ভাই আনে এবং সেলও করে, অনেক এসে নিয়েও যায়। আপনারা দেখবেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, ফার্মে আসবেন। আর কি কি জাত আছে একটু ভাইয়ের সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে চলে আসলাম আবার, কি অবস্থা আজকে কালেকশন?
আছে ভাই, কালেকশন মোটামুটি আছে ভাই।
হুম
গত সপ্তাহে আপনাকে দিয়ে প্রতিবেদন করাইছিলাম, করানোর পরে মোটামুটি ভাই এত ভালো সাড়া কাস্টমারদের, মানে কাস্টমারদের সাড়াটা ওটা যে আমি আমার আল্লাহর প্রশংসা কিভাবে করব ভাই।
হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
খুব ভালো বেচা কিনা হয়েছে ভাই, ভালো বিক্রি হয়েছে।
না ভাই অবশ্যই, যাক যাক আলহামদুলিল্লাহ।
তারপরেও চেষ্টা করছি ভালো কালেকশন করার। আছে ভাই বারো চোদ্দটা ছাগল মোটামুটি ভালো মানেরই কালেকশন করছি ভাই।
হুম, দামে কেমন দিবেন?
দাম ভাই বরাবরের ভেতরে সীমিত, কিন্তু ভাই ছাগলের বাজারটা ভাই অনেকে জানেন যে ছাগলের বাজারটা ভাই এই গরম পড়ার কারণে বা শীত বিদায় লগ্নে বাজারটা একটু বেশি ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরেও আমি চেষ্টা করব আমার সাধ্যের ভিতরে সাধ্যের ভিতর থেকে ভাই যত কমে আমি বিক্রি করতে পারি, এটা হলো আমার চিন্তা ভাবনা ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু দাম বাজার অনুযায়ী দেয়, আপনারা দেখবেন, বিবেচনা করবেন, আরো ভিডিও আছে।
জি।
শুধু আমার কথা বা ভাইয়ের কথা দেখে আপনারা বুঝবেন যে আপনি কম্পেয়ার করবেন। আমরা কিন্তু সঠিকটা বলার চেষ্টা করি, অনেকের অনেক রকম বিষয় থাকে।
আরেকটা দিক আছে ভাই, দুই একটা কথা না বললেও না ভাই।
ভাই বলেন, বলেন।
আপনি যেরকম ভাই ইউটিউবার, আমি হলাম খামারি।
হ্যাঁ। আচ্ছা
মূলত ভাই ছাগলের জাত সম্পর্কে বা ছাগলের যে বিবরণটা ভাই আমার চেয়ে তো আপনি বেশি জানেন না।
আচ্ছা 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 অবশ্যই।
অনেকে ভাই মনে করে যে মনে হয় খামারের পক্ষে ইউটিউবার সাহেব কি পক্ষপাতিত্বই করে কিনা, এরকম অনেক চিন্তাধারা আসে, অনেকেরই আসে।
হুম হুম
এখন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
আচ্ছা আচ্ছা।
ওনারা কিন্তু ওনাদের যে মনের বহিঃপ্রকাশটা ওটা কিন্তু ভাই ওই বিভিন্ন চ্যানেলে বা ধরেন আপনার চ্যানেলেই বা অন্যান্য চ্যানেলে কমেন্টের মাধ্যমে ওনাদের মনের যে খারাপ দিকটা এটা প্রকাশ করে ভাই।
হুম আচ্ছা আচ্ছা।
আমি খামারি ভাই, ছাগলের জাত সম্পর্কে আমি ভালো জানি, কিন্তু আপনি জানেন না ভাই।
না অবশ্যই অবশ্যই।
একটা ছাগল বিটল কি হরিয়ানা কিসের ক্রস, আপনি তো ছাগল চাষ করেন না, আপনি তো পুষেন না।
আচ্ছা আচ্ছা অবশ্যই, না অবশ্যই।
এই দিকগুলো নিয়ে ভাই অনেকে বিভ্রান্তি করে, অনেকে মনে করে যে আলিম ভাই খামারি, আলিম ভাইয়ের একটা ছাগল হয়তো আছে বিটল ক্রস, খা ইউটিউবার সাহেব কি ওটাকে হান্ড্রেড বলে নাকি, এরকম অনেকে ভাবেন।
হুম
তো এখন ওনাদের জন্য তো ভাই সুপারিশ বা অ্যাডভাইস কি, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, এছাড়া তো কিছু করার নাই ভাই।
আচ্ছা আচ্ছা। না অবশ্যই। আসলে বিষয়টা কি জানেন, যে আল্লাহ চাইলে ওই কেউ ঠেকায় ঠেকায় রাখতে পারে না, মন্তব্য করে কোনো লাভ নাই।
জি জি জি, এগুলা ভাই, হ্যাঁ এগুলা হলো
তবে আমরা সঠিকটা বলার চেষ্টা করব, এটা আমার চিন্তাধারা। আসলে আমি জানি না কে কেমন চিন্তা করে।
আমি যেমন ভাই, আমি যেমন আপনার চ্যানেল, আমি বরাবর ভাই সঠিক বিবরণে ছাগল বিক্রি করার চেষ্টায় আছি, চেষ্টা করি এবং থাকবো ইনশাল্লাহ।
হুম হুম
আমার ছাগল যেনারা ক্রয় করতে ইচ্ছুক ওনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার বিবরণের প্রতি খেয়াল করবেন, বিবরণটা আমার ছাগলের সঠিক, দামের দিকটা সঠিক।
হুম হুম
এই আস্থা ভাজন বা এই আস্থা বা এই বিশ্বাস যদি আমার প্রতি আপনাদের আসে, দয়া করে আপনারা আমার কাছে ছাগল কিনবেন।
অবশ্যই অবশ্যই। ভাইয়ের কথা কিন্তু যে ভালো লাগলে কথা বলবেন, আসবেন, দেখে নিয়ে যাবেন। এই এই পর্যন্ত আসলে অনেক কথা বলে ফেলা দিলাম।
জি জি
আহ চলুন ভিডিওটা শুরু করি। আলিম ভাই, এটা কি পাঠা?
ভাই বলেন। এটা ভাই এই যে বাঘা তোতা, বাঘা তোতা পাঠা ভাই, কালারটা অপরূপ কালার।
হ্যাঁ, কালারটা কিন্তু আসলে সুন্দর কালার, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই অপরূপ কালার। এগুলা তো ভাই কালেকশন পাওয়া যায় না ভাই, ওই দুই চার ছয় মাস এক বছর ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা হয়।
আচ্ছা ভাই, হাইট কেমন হতে পারে এটা?
এটা হাইট ভাই বাচ্চা তো ভাই সাত মাস সাড়ে সাত মাস বয়স চলে, হাইটটা অনুমান করলে প্রায় তিরিশ ভাই বা উনত্রিশ, উনত্রিশ থেকে তিরিশের ভিতর হবে।
তিরিশ না? আচ্ছা, ওই দেখা হলো একটু অ- অনেক সময় উনিশ বিশ, এটা আপনারা আহ, দর্শক বুঝে নেন।
এখন এর বিশেষত্ব কি ভাই, ওই যে অনেকে পাঠা পুষেন বাঘা তোতা পাঠা, ওই যে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি যে হাইটের পাঠা হয় ভাই, এই জাতের সেটা ভাই।
হ্যাঁ ভাই বলেন। হুম ভাইজান, এটা আপনি কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে কেউ কেউ যদি ইচ্ছা হয় যে বিডার বানাবেন, ভালো একটা বিডার, তাহলে ভাই উনি নিতে পারবেন।
হুম
এটার দাম নেবো ভাই পঁচিশ হাজার পাঁচশো ভাই।
পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, এখানে কোনো সুযোগ আছে ভাই?
হালকা সুযোগ দেবো ভাই।
দর্শক এটা কিন্তু হাড়ে গুড়ে ভালো আছে, আর একবার তেল তেলা ছাগল।
ডবল হাড্ডি ভাই, আর পাঠার তো বিবরণ দিতে হবে না ভাই।
ভালো লাগলে আপনি দরকার ফার্মে আইসেন, দেখে নেন, কথা কাজে মিল থাকলে নেন।
জি জি ভাই, এখানে একটা দিক আছে ভাই, ক্রেতা বা কাস্টমার যদি আমাদের খামারে আসেন আমরা সাধুবাদ জানাই, খুবই ভালো ভাই।
ভাই বলেন। আরো ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন ইনকেস যিনারা আসতে পারেন না, আমরা বাসের মাধ্যমে ওনাদের গন্তব্যে পৌঁছায় দিই ভাই।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে আপনি কথা বলেন। আলিম ভাই, এখানে একটা উন্নত জাতের ক্রস,
ভাই বলেন। উন্নত জাতের ভাই, বিটল জাতের একটা ক্রস, দুই দাঁতের একটা খাসি বাচ্চা ভাই, খাসি, অনেক বড় সাইজ ভাই, হাইটটা আছে একত্রিশ প্লাসে।
হুম, সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, একত্রিশ প্লাসে আছে না?
জি ভাই, দাঁতে দুইটা চলে ভাই, নতুন দুই দাঁত।
দাঁতে কেমন? দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গাব প্রদানের কোনো ইয়ে?
না ভাই, এটা খাসি ভাই, বিটল জাতের খাসি।
ও আচ্ছা আচ্ছা, খাসি। আমি তাহলে দেখেন খাসিটা যদি ভালো লাগে নিতে পারেন।
জি ভাই।
এই ধরনের কালারিং ছাগল অনেকে পছন্দ করেন। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিতে চাইলেও পছন্দ করলে দাম ভাই বলার অপশনটা একবার না, উনিশ হাজার পাঁচশো দাম ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার এই খাসিটা নিতে পারেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন।
জি ভাই।
ভাই অনেক বড় সড় একটা ছাগল ভাই,
ভাই বলেন। বড় সড়ো ভাই, বত্রিশ থেকে তেত্রিশ হাইট ভাই, একটা বিটল ভাই, বিটল ক্রস, উন্নত ক্রস।
বিটল ক্রস, উন্নত বিটল ক্রস।
বিটলের বৈশিষ্ট্য ভাই এই যে শিংগুলা পেছনে, নেজটা একটু দেখায় দেন।
হ্যাঁ, তবে হ্যাঁ বিটলের যে শিংটা এরকম হয় আপনারা আজকে বুঝতে পারছেন দেখেন।
জি জি ভাই।
তবে ভাই কিন্তু যেটা সেটাই বললো, ক্রসে কিন্তু।
ভাই আমার ছাগলের বিবরণ বরাবর সঠিক ভাই, এতে যদি কোনো কাস্টমার আমাকে মনে ধরে বা আমাকে বিশ্বাস করতে পারেন তাহলে ওনারা ছাগল কিনবেন, আমি বরাবরই বলি ভাই।
যাই না, কথা কাজে মিল হলে হ্যাঁ ঠিক আছে ভাইজান। এটা আপনার দাঁতে কেমন ছাগলটা?
এটা ভাই নতুন ছয় দাঁত চলে ভাই, গাব প্রজননের তথ্য আছে ভাই, আমি কালেকশন করছি, উনি না হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছেন, আড়াই মাসের মতো চলে ভাই।
গাব প্রদানের কোনো তথ্য তাই না? আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
কাস্টমারের জন্য আমার এই তথ্যই ভাই।
না ঠিক আছে, রাইট কথা বলাই ভালো, যার ভালো লাগবে নিবেন।
ছাগলটা অনেক বড় সড়ো ছাগল ভাই, ছাগলটা মনে করেন অনেকই বড় মাপের ছাগল ভাই। এটা কেউ নিতে চাইলে এর দাম নেবো ভাই তেইশ হাজার পাঁচশো, হালকা সুযোগ আছে ভাই।
আলোচনা করে সুযোগ দিবেন? দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন ভাইয়ের সাথে। ভাই অনেক সুন্দর একটা দুধের ছাগল,
ভাই বলেন। অনেক সুন্দর একটা ভাই ওলান পালান বা দুধের ছাগল এটা ভাই, বিটলের সাথে হালকা হরিয়ানা ক্রস ভাই, নতুন দুই দাঁত চলে ভাই, দাঁত উঠে গেছে, নতুন দুই দাঁত চলে ভাই।
হ্যাঁ ক্রসের না? আচ্ছা হুম হ্যাঁ
প্রথমবার উনি বাচ্চা, ওটা বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দাঁতে ভাই নতুন দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা? দর্শক এই এই ধরনের ছাগল নিয়ে আপনি কিন্তু খামার করতে পারেন। দেখেন দুধের পালান গঠন সব মিলায় এগুলা ছাগল দিয়ে আপনারা প্রথমে স্টার্ট করতে পারেন, আস্তে আস্তে ভালোর দিকে যাবেন।
আচ্ছা ভাই, এর আরো তথ্য আছে ভাই।
ভাই বলেন।
এই ছাগলটা এক মাস প্লাসে এটা হান্ড্রেড বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা ভিডিও চাইলে আপনারা দেখা দিবেন।
হ্যাঁ ভিডিও দেখে নেবে ভাই। উলান পালানটা দেখেন, প্রায় এক কেজি করে দুধ হয় ভাই, দেখেন দুইটা উলানে ক্লিয়ার।
দেখছেন দর্শক? আচ্ছা
ছাগল খুব লড়ে তো ভাই, টান নাই দিলাম, ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
আর ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো। ও ভাই হাইটটা বলা হয়নি ভাই, হাইটটা একত্রিশ প্লাসে আছে ভাই।
হাইটটা বলেন। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম নেবো ভাই একুশ হাজার পাঁচশো ভাই,
আচ্ছা, কোনো আলোচনা দিবেন এখানে?
হালকা সুযোগ দিব ভাই।
দর্শক ভালো লাগলে কথা বলতে। আলিম ভাই, এখানে একটা কালারিং ছাগল ভাই।
ভাই বলেন। কালারফুল ভাই, একটা বিটল ক্রস, উন্নত ক্রস ভাই, খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, বিটল ক্রস, খাসির বাচ্চা, কালার কিন্তু অনেক সুন্দর, চকরা বকরা কালার।
জি ভাই, কালার সুন্দর ভাই, জিরো দাঁতে আছে, বয়সটা প্রায় সাত মাস প্লাসে ভাই, সাত মাসের মতো বয়স চলে।
সাত মাস হবে না?
জি ভাই, অনেকে খাসির বাচ্চা চান পোষার জন্য, ওই দুই একটা ভাই কালেকশনে রাখি ভাই।
আচ্ছা না ঠিক আছে, অনেকে খাসি পছন্দ করেন। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই মাত্র সতেরো হাজার ভাই।
আচ্ছা, সত্তর হাজার নেবেন না?
জি ভাই, হালকা আলাপ না করলে ভাই, কাস্টমারের সাথে কথা না বললে ভালো লাগে না ভাই, হালকা কথাবার্তা বলতে হয়।
আলোচনা কোনো সুযোগ দিবেন? হয় না, হয় না, ঠিক আছে। দর্শক ভালো লাগলে সামনে কুরবানি বা পালতে পারেন কুরবানির জন্য এই ধরনের ছাগল ভালো লাগলে নিতে পারেন।
জি ভাই।
আলিম ভাই, দুধের ছাগল,
ভাই বলেন। দুধের ছাগল ভাই, এটা beetle cross, high grade beetle cross একটা ছাগি ভাই।
বিটল ক্রস থাকবে না?
জি ভাই, এটা হাইট আছে ভাই প্রায় চৌত্রিশ ইঞ্চি ভাই।
হাইট কেমন, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে ভাই চার দাঁত চলে, নতুন চার দাঁত ভাই।
আচ্ছা, এটা হলে আপনি দেখেন কালারটা কিন্তু এই ধরনের কালার থেকে বাচ্চা ভালো আসে দর্শক, আমি দেখা এই জন্য বললাম। আচ্ছা ভাই, এটা গাব প্রজননের কোনো তথ্য?
ভাই গাব প্রযোজন ভাই আমি কালেকশন করছি, উনি আমাকে আড়াই মাসের তথ্য দিছে ভাই।
দেখেন ওলানটা দেখাই দিলাম ভালো করে, ঠিক আছে?
ওলানটা ভাই এখনো প্রায় এক কেজি দুধ হয় ভাই। ওলান তো খুব চঞ্চল ছাগল ভাই, আমি তো দেখাতে পারি না, দুইটা বাটি ক্লিয়ার আছে ভাই।
না ওলান ভালো আছে, না আমি দেখছি ভালো আছে ছাগল, আপনারা ভালো লাগলে নিয়েন। কেমন দাম নেবেন বলেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই চব্বিশ হাজার টাকা, হালকা সুযোগ আছে ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন, ভালো লাগলে দর্শক নিতে পারেন। ভাই এখানে একটা ক্রস জাতের ছাগল ভাই।
ভাই বলেন। ক্রস জাতের ভাই, এটা হলো বিটল ক্রস, জিরো দাঁতের একটা ছাগি ভাই।
আচ্ছা, হাইট কেমন,
এটা হাইট আছে একত্রিশ প্লাসে হাইট আছে ভাই।
দাঁতে?
দাঁতে ভাই জিরো দাঁত।
ও জিরো দাঁত। ভাই এটা কি গাব প্রজননের কোনো?
জি ভাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাই, সাড়ে তিন মাস প্লাস, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
হুম,
উলান পালান ছেড়ে দিছে ভাই, কিন্তু ছাগলটা লড়তেছে, ওর উলান পালান থলি ছেড়ে দিছে, প্রথমবারের মতো প্রেগনেন্ট মানে এক, হ্যাঁ একবারে ইনশাল্লাহ গ্যারান্টি ভাই।
আচ্ছা, প্রথমবারের মতো না? ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই বাইশ হাজার।
আচ্ছা, আলোচনা কোনো অপশন আছে ভাই?
হালকা অপশন আছে ভাই, গাভিন ছাগলগুলো একটু রেট বেশি হয় ভাই, বুঝছেন?
আচ্ছা দর্শক ভালো লাগলে ফার্মে আসবেন, অনেক ছাগল থাকে দেখে নিতে পারেন, এটা ভালো লাগলেও নিতে পারেন, সমস্যা নেই।
জি ভাই বলেন।
আলিম ভাই এখানে একটা, এটা কি খাসি ভাই?
এটা ভাই পাঞ্জাব বিটল একটা খাসি ভাই, এর সাথে তো আমি শক্তি দিতে পারতেছি না ভাই।
আচ্ছা
পাঞ্জাব বিটল ভাই একটা খাসি ভাই।
আচ্ছা, হাইট কেমন এটা?
এই খাসিটার ভাই হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি ভাই।
তেত্রিশ চৌত্রিশ না?
জি, লাইভ ওয়েটটা অনুমান করলে ভাই প্রায় ষাট কেজি ভাই, মাইনাস হবে না।
ষাট কেজি হবে?
জি ভাই, এই খাসিটা আপনার গতদিন আপনার প্রতিবেদনে দিছিলাম ভাই, দামটা আলোচনা সাপেক্ষে রাখছিলাম।
হুম হুম তারপর?
খাসিটা ভাই এক ভাই নিছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমি দিতে পারিনি, উনি পাঁচ সাত দিন পুষে যাচ্ছে ভাই, এর জন্য আমি কেনা বেচাটা ক্যান্সেল করে দিছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন কেনা বেচা ক্যান্সেল করলে তো ভাই আমাকে বিক্রি করতে হবে,
আচ্ছা ভাই, হাইট কেমন আছে বলেন?
এই খাসিটা ভাই, এই যে যারা ওই যে বলেন একশো দেড়শো কেজি ওজনের খাসি হয়, এই জাতের খাসি ভাই এটা।
হুম, তাই না?
জি ভাই, হাইটটা পাকা তেত্রিশ ভাই।
তেত্রিশ।
জি,
একবার অনেক স্বাস্থ্যবান একটা ছাগল দেখতে পাচ্ছেন দর্শক,
স্বাস্থ্যবান ভাই, ওই তো লাইভ ওয়েটটা ষাট কেজি প্লাসে আছে।
ষাট কেজি প্লাস।
জি ভাই, অনেকে বড় খাসি চান, দুই একটা না রাখলে হয় না ভাই। এখন কারো যদি পছন্দ হয় তাহলে উনি নেবেন।
আচ্ছা ভাইজান, এটা দাম কেমন নেবেন বলেন?
এটা ভাই গত সপ্তাহে তো দাম চাইছিলাম না, ওটা আমি ফোনে কন্ট্যাক্ট করে দাম চাইছিলাম।
হুম বলেন,
এটা ভাই কেউ নিলে দাম নেবো ভাই তেত্রিশ হাজার টাকা।
আলোচনার কোনো সুযোগ দিবেন?
হালকা সুযোগ আছে ভাই।
অনেক বড় ছাগল এবং সুন্দর, দেখেন ভালো লাগে।
জি ভাই।
আলিম ভাই, আচ্ছা এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস ছাগি না ভাই?
জি ভাই, হাইট আছে বত্রিশ প্লাসে ভাই, দাঁত নতুন ছয় দাঁত চলে ভাই।
হাইট কেমন? দাঁতে কেমন ছাগলটা? আচ্ছা, এটা গাব প্রজননের কোনো?
এটা গাব প্রজন ভাই, এর সাথে দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিছে।
হুম
আমি কালেকশন করছি, উনি বলছে বা একটা বাচ্চা সহ উনি আনছিলেন, দুইবার বাচ্চা দিয়ে তারপরে আড়াই মাস চলে ভাই উনি বিট করাইছেন বিটল পাটা দিয়ে, হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছেন।
হুম আচ্ছা, এটা কেমন দাম?
এই তথ্য আমার কাছে আছে, আমি ওই তথ্য কাস্টমারের জন্য দিব ভাই।
আচ্ছা ভাইজান, কেমন দাম চাচ্ছেন এটা?
ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো ভাই, আপনার ফ্রেমে কেমন আছে জানি না, তবে ওই যে কাস্টমারদেরকে আমি একটা অনুরোধ করি যে আমার ছাগলের বিবরণ সঠিক
হ্যাঁ বড়। হুম হুম আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিতে চাইলেও পছন্দ করে দাম নেবো বাইশ হাজার ভাই, হালকা সুযোগ দেবো ভাই।
আলোচনার সুযোগ দিবেন? দেখেন ভালো লাগলে দর্শক আপনারা কথা বলতে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা বিটলের সাথে হালকা হরিয়ানা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
জি ভাই, উন্নত জাতের একটা খাসি বাচ্চা, যার নয় মাস সাড়ে নয় মাস বয়স চলে ভাই।
দেখেন চোখে ইয়াটা দেখেন, হরিয়ানার বৈশিষ্ট্য, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ওই যে হরিয়ানার হালকা বর্ডার আছে, আর গোটা বডিটা হলো বিটল ভাই।
আচ্ছা, হরিয়ানা বৈশিষ্ট্য কিন্তু বডিটা বিটলে না ভাই?
জি ভাই,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই অনেকে খাসির বাচ্চা চান দশ মাস বা আট মাস দশ মাস, এটা সাড়ে নয় মাসের মতো বয়স চলে ভাই। এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো।
আলোচনার সুযোগ আছে?
হালকা সুযোগ আছে ভাই।
ভালো লাগলে কথা বলতে। আলিম ভাই, আচ্ছা এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই ভিডিও শুরুতেই ভাই একটা বিটলের হাই গ্রেড ক্রস একটা ছাগি বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস, বিটলের ক্রস।
জি ভাই, বাচ্চা বললাম কি জন্য, সে আবার একটা বিবরণ ভাই, এটা দুধের দাঁত চলে ভাই।
আচ্ছা, হাইট কেমন আছে এটা ছাগলটা?
এটা হাইট অনুমান করলে ভাই প্রায় তিরিশ একত্রিশ ইঞ্চি হাইট ভাই।
আচ্ছা, এটাকে গাব প্রজনের কোনো তথ্য?
গাভিনের তথ্য ভাই, এটা হিটে আসার পথে আছে, অল্প দিনে হিটে আসবে, এটা আমি একটা আশা করতেছি ভাই।
হুম, তাই না?
জি ভাই,
আচ্ছা ভাইজান, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো ভাই।
আলোচনা অপশন দিবেন?
হালকা আলোচনা আছে ভাই।
আচ্ছা, ভালো লাগলে নিন দর্শক।